তোমরা তো সবাই বিনা ইনভাইটে বিয়ে বাড়ি গেছো, কিন্তু কখনো কি বিনা ইনভাইটে অধিবাসে গেছো? নিশ্চয়ই যাওনি। আজকে আমি যাচ্ছি বিনা ইনভাইটে অধিবাসে, কারণ কি অ্যাট লাস্ট এই বছরে একটাই বিয়ে পেলাম, তো ভাবলাম যে বিয়েটার কিছুই মিস করব না। একদম অধিবাস থেকে শুরু করে ফুলশয্যার সব ভিডিও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে। তাহলে ফার্স্টে অধিবাসের ভিডিওটা দিয়েই শুরু করছি।
অ্যাকচুয়ালি বিয়েটা যে কার সেটা আমি জানি না, তবুও এই ঠান্ডার ভেতর শুধুমাত্র তোমাদের জন্য চাদর মুড়ি দিয়ে আমি যাচ্ছি অধিবাসের ভিডিও করতে।
এই কোথায় উঠেছে? হ্যাঁ, কোথায় উঠেছে? ওখানে দুষ্টুমি করতে হবে,
এদিকে দেখো আনশু একদম কম্বল টম্বল গায়ে দিয়ে রেডি হয়ে গেছে, কিন্তু এই দুষ্টু ছেলেটা মাথায় একদমই টুপি পরতে পছন্দ করে না, তার জন্য ওর চুলগুলোও ছোট ছোট করি না, কারণ কি ঠান্ডা লেগে যেতে পারে।
কি করতে হবে? ওখান থেকে পড়ে যাবে কিন্তু, ঢপাস করে পড়ে যাবে, তুমি একটা ঢপাস করে পড়ে যাবে।
তো এখন আমি, মা আর আনশু যাচ্ছি বিয়ে বাড়িতে, মানে অধিবাস দেখতে।
চলে যাচ্ছ ম্যা কাকা, ম্যা কাকা কোথায় দৌড়াই দৌড়াই চলে যাচ্ছ অন্ধকারের ভেতরে? দাঁড়াও দাঁড়াও,
বিয়ে বাড়িতে এসে জানতে পারলাম যে বিয়ে বাড়িটা হলো আমাদের বাড়ির পেছনের বাড়ির পেছনের বাড়ির পেছনের বাড়ির পেছনের বাড়ির পেছনের বাড়ি একটা লোকের বিয়ে, আর লোকটা সম্পর্কে ওই মামা টামা কেউ একটা হয়।
ম্যা কাকা কোথায়?
বিয়ে বাড়িতে এসে দেখি যে একটা মহিলা ভুলভাল করে বরণডালা সাজাচ্ছে। আমিও অমনি পাড়ার কুচুটে কাকিমার মতন খুদ ধরা শুরু করে দিলাম। আসলে আমাদের বাড়িতে এত পুজো এত অনুষ্ঠান হয় যে আমি একদম পাকা গিন্নি হয়ে গেছি, তো এসব কাকিমাদের থেকে আমি অ্যাকচুয়ালি একটু বেশিই জানি, তাই এসব কাকিমারা খুদ ধরার আগেই আমি খুদ ধরছিলাম। আর অন্যদিকে বিয়ের এসব নিয়ম কানুন কিন্তু একটু ঠিকভাবে পালা উচিত, কারণ কি বিয়ে তো আর বারবার হয় না।
যত নিয়মই হোক এই তোমার একটা দেবেই আর কি, মারবো ওটাই লাগে। কিন্তু সব অনেকে রাত অব্দি থাকে না।
সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে বর আসলো, বর এখন সবাইকে সাবা দিচ্ছে। সাবা দিতে দিতে বরের কষ্ট হয়ে গেছে। আমি এই ফার্স্ট টাইম বরকে দেখলাম।
না।
তো বরও রেডি টেডি হয়ে একদম বসে পড়েছে, এখন বরের অধিবাস হবে। আশেপাশে যেসব কাকিমা জেঠিমা কারা কারা আছে তারা সবাই এসেছে, বরকে এখন অধিবাস দেবে।
আরে ওই তো বাদ বা ই দেবা তো, ধরো উলু দাও। একটু চা দাও দাও দাও।
কলার জন্য পাহাড়ে মনে হচ্ছে কলা নাকি এক তারাই লাগে।
না কলাগুলো ভালো নিছে। হ্যাঁ হ্যাঁ ভালো কলা নিছে।
লাগে তো।
হুম, তা মিষ্টি কতখানি নেই ওই বাড়িতে এনে কিরকম খাওয়ান খাওয়াবে না? আদর করবে না, আদর না দিলে পরে আমরা আসি।
কোনো ব্যাপার নেই।
সো বরের অধিবাস কমপ্লিট হয়ে গেছে। এরপরে একটা কলা গাছের সাথে কি একটা লোহা বেঁধে দিল, এটা বরের কাছে রাখতে হবে, না হলে বলে বরকে ভূত ধরবে। যাই হোক, এরপরে সবাইকে একটা একটা করে মিষ্টি দিল। আমিও একটা মিষ্টি নিলাম, যদিও মিষ্টি আমি খাই না, তবুও অনেক রাত হয়ে গেছে, একটু খিদেও পেয়ে গেছিলো, তাই এখন একটা মিষ্টি খেয়ে বাড়ি যাব। তো গাইস, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.